হ্যালো এভরিওয়ান, আজকে দেখব কিভাবে একটা শাড়িতে ফলস পিকো টার্সেল করা হয় আর শাড়ির ফলস পিকো টার্সেল করার গুরুত্ব আমরা জানবো। প্রথমেই দেখে নিলাম টার্সেলগুলো আয়রন করে নিচ্ছে, এবার ফলসের কাপড়টা সেলাই করে নিচ্ছে। টার্সেলগুলোকে সুন্দর করে সাইজে কেটে দেন এটাকে সুপার গ্লু দিয়ে মুড়িয়ে দিচ্ছে যাতে ছুটে না যায়। এখন আমরা দেখব ফলসের কাপড়টা সেলাই করেছে, দেন হচ্ছে এই যে এখানে এক্সট্রা যে পোর্শনগুলো থাকে কেটে ফালিয়ে নিচ্ছে যাতে করে ছুটে না যায়। এবার সাইডটা মোড়াই করে দিচ্ছে, পিকু করে দিচ্ছে। অনেকে জিজ্ঞেস করেন পিকু কি, এই যে এটাকে বলে পিকু, সাইড সেলাই করাকে পিকু বলা হয়, যাতে jamdani শাড়িটা হ্যান্ডমেড ছুটে যাওয়ার একটা ভয় থাকে, তো সেই ক্ষেত্রে পিকু করে নিলে আর এই ছুটে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। এখন আমরা দেখব শাড়ির সাথে ম্যাচিং করে কাপড় দিয়ে, এক্সট্রা কাপড় দিয়ে ফলসটা করে নিচ্ছে। ফলস করার গুরুত্ব হচ্ছে jamdani শাড়িটা খুবই সেন্সিটিভ, কোনো কিছুর সাথে খোঁচা খেলে ছিঁড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। অ্যান্ড এটাতে যদি এক্সট্রা একটা কাপড় লাগানো হয় তো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর কুচিটাও খুবই সুন্দর করে পড়ে। এবার অপর সাইডের কাপড় কেটে নিচ্ছে যাতে করে টাসেল করা হয়। টাসেলটা প্রথম হচ্ছে অ্যাটাচ করা হচ্ছে, অ্যাটাচ করার পরে আমরা দেখব এটাকে সুইং করা হয়েছে। দেন এটাকে রিপিট করে সুইং শেষ হওয়ার পরে এটাকে টেকসই করার জন্য যেন ছুটে না যায় এই জন্য আবার টপসিং করে নিবে। এতে করে কিন্তু টাসেলটা খুবই মজবুত হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনারা বলেন যে অনেক পেজ থেকে নেয়ার পরে কেন ছুটে যাচ্ছে টাসেলগুলো, কোয়ালিটি খুবই খারাপ, কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু এটা না, যেহেতু টপসিন করা নেওয়া হয়েছে অ্যান্ড সুপার গ্লু দিয়েও সুন্দর করে আঠা করা আছে, একদমই ছুটবে না, একদম টেকসই প্রিমিয়াম কোয়ালিটির টাসেল আমরা করিয়ে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই নিখুঁত করে। দেন একটা শাড়ি টাসেল করার পর এই যে ঠিক এইরকম একটা লুক দিবে ফলস করা। অনেকে জিজ্ঞেস করেন ফলস কতটুকু করা থাকে, 7 হাত পরিমাণ ফলস করা থাকে। তাহলে হাফেজ, টাটা, বাই।